60 টাকা, 60 টাকা।
খালি কালার কালার 60 টাকা, খালি 60,
একটু বড় ভাই একটু দেখায়েন কালারগুলা খুললা সুন্দর করে।
খালি 60 টাকা, খালি 60 টাকা, খালি 60, হ্যাঁ খালি 60, খালি 60।
60 টাকা পিস। আচ্ছা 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 ভাই, এগুলা কি কাপড়? সুত বাটিক, বাটিক ওড়না না?
বাটে কন্যা, বাটে কন্যা, হ্যাঁ 60 টাকা, 60 টাকা, কালারে কালারে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা, কালারে কালারে 60। আচ্ছা আচ্ছা, আর এটি প্রতি সাপ্তাহিক হাট মঙ্গলবার না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি 7 মঙ্গলবার
সাপ্তাহিক হাট মঙ্গলবার, Gausia city market, দুইতলা, দুইতলা।
Gausia city market, দোতলা। এই যে খালি 60 টাকা, খালি 60 টাকা, খালি 60, খালি 60, কালার কালার 60 টাকা, খালি ডিসকাউন্ট 60, খালি 60, খালি 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 60 টাকা কালারে কালারে। আচ্ছা আচ্ছা, মানে যেটা নেবে 60, পাইকারি খুচরা দুইটাই নিতে পারবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
পাইকারি। আর বড় ভাই যদি মনে করেন কেউ 50 পিস 100 পিস পাইকারি নেয়, সেই ক্ষেত্রে কি একটু রেট কম আছে?
একটু সামান্য কমা দেওয়া যায়।
ওইটা হোলসেল রেট পড়বে, আর এটা হচ্ছে খুচরা।
হ্যাঁ, হোলসেল রেট। হ্যাঁ, এটা খুচরা 60 টাকা রেট, 60 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা রেট না?
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা, কালারে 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 60, খালি 60,
আচ্ছা আচ্ছা, কালারে কালারে 60, কালারে কালারে 60। আচ্ছা আচ্ছা, তাহলে পাইকারি খুচরা দুইটাই নিয়ে যাবে।
খালি পাইকারি খুচরা দোকান, খালি 60 টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে আসলে হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
হ্যাঁ হ্যাঁ,
আর ঢাকা থেকে আসতে হলে আপনার গুলিস্তান থেকে গ্লোরি বা মেঘলা যে কোনো গাড়িতে আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসে আসলে আপনারা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট বললে মানুষে দেখাই দেবে দুইতলা, বা গাউছিয়া ছাদ মার্কেট, তাই তো বড় ভাই?
দেখা দেবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ইয়াতে কুরুল থেকে আসতে হইব ইয়া দিয়া, যদি ইয়াতে না আসে, টঙ্গীর থেকে না আসে, তো কুরুল বিশ্ব রোড থেকে আসতে হইব।
কইতি ও মানে কুড়িল ফ্লাইওভার থেকে আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে।
ভুলতা গাছ দিয়ে আসতে হবে,
আচ্ছা, ভুলতা গাউসে আসলে সিটি মার্কেট বললে তো, বা ছাদ মার্কেট বললে যে সে দেখাই দিবে।
সিটি মার্কেট বিআইডিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ,
কালারে খালি 400 টাকা, খালি 400।
কালারে কালারে 400 টাকা। আচ্ছা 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 আচ্ছা, সাইজ তো ভাই সবই আছে না?
হ্যাঁ, 52, 54, 56 সব সাইজ আছে।
52, 54, 56 সবই আছে,
প্লেন বোরকা, ময়ূর বোরকা, খিমার বোরকা, টিকটক, শার্টিং, এক কুচি, দুই কুচি, শাড়ি কুচি, নাইট কুচি, এই যে মেক্সি কুচি, 50 21 সব।
মানে A to Z সব। আচ্ছা আচ্ছা।
বোরকা লন।